আজকে অন্যরকম কায়দায় ডাল, যা কিন্তু খুব মুখে লাগবে। বন্ধুরা, এখন আর একটা প্রশ্ন করা যায় কিন্তু ভালো কিন্তু তো।
বলো।
বন্ধুরা, আপনি কোন গাছে সব কিছু খেতে পারেন? মানে তার গাছও খেয়ে ফেলতে পারেন, পাতা, ডাঁটা, এমনকি তার মানে ফুল ফল সব।
ফল ফুল
হ্যাঁ, মানে এইটা যেন কেউ বলবেন না এ তো লাউ শাক, লাউ গাছ হয়। এছাড়াও কোন গাছ এমন রয়েছে যা সব কিছু খাওয়া যায়? আপনি কিন্তু কমেন্ট করে লিখে জানাবেন কমেন্ট বক্সে। ভালো প্রশ্ন হবে। আরও অনেক কিছু গাছ কিন্তু রয়েছে যার সব কিছু খাওয়া যায়।
সব খাওয়া যায়।
হ্যাঁ, অনেক গাছ এখনও রয়েছে অনেক, এটা বাদেও। এই একাই হচ্ছে একশো, আর অন্য কিছু লাগবেই না।
ধীরে ধীরে ঢালবে। হ্যাঁ।
যারা ডাল খেতে ভালোবাসেন এক নাম্বার তাদের জন্য, আর যারা সবজি খান তাদের জন্য। বাহ, প্রায় কিন্তু ভরেই এসছে। দেখো যে জায়গাটাতে আজকে ঢাললো মা, সুন্দর কিন্তু টেস্টি।
হুম হুম।
যারা ডাল খেতে ভালোবাসেন তাদের জন্য একদম নাম্বার 1 Recipe, হাতে মাখা মুসুরির ডাল। তা আবার কী দিয়ে? গাছ থেকে তোলা টাটকা টাটকা, কী দিয়ে মা? কুমড়ো শাক দিয়ে।
কুমড়ো শাক।
দেখতেও সুন্দর হবে, খেতেও দারুণ লাগবে। খুব গরম বন্ধুরা, ধোঁয়াদার এখন, গরমা গরম। আর আজকে আমাদের একদম ডাল ভাত। আপনারা বন্ধুরা কারা কারা ডাল ভাত খেতে খুব পছন্দ করেন কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। হ্যাঁ, খুব সাধারণ জিনিস কিন্তু হ্যাঁ মন ছুঁয়ে যাওয়া বন্ধুরা। আমি জানি যে বন্ধুরা ডাল খান না।
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন Recipe নিয়ে।
বন্ধুরা, আজকের এমন একটা ঘরোয়া কায়দায় Recipe কিন্তু টেস্টি হবে। সেই রেসিপিটা আজকের বানাতে চলেছি। আমাদের ঘরের কুমড়ো শাক দিয়ে হাতে মেখে সেই ডাল, মুসুরির ডাল দিয়ে বানাতে চলেছি। তা কীভাবে বানাই দেখতে থাকুন, টেস্টি ফাটাফাটি হবে। গরম ভাতের সঙ্গে জমে যাবে বন্ধুরা, রুটির সঙ্গে সেও জমে যাবে। তা ইনি চলে এসছে, চোখ এখন ঠিক আছে, আর আমরা দুজন মিলে সহযোগিতায় বানাবো বন্ধুরা। চলে আসুন। আর আপনারা মনে করছেন শাক কোথায় গেল, শাক আমরা একটু পরে তুলছি।
এই তো, এই তো।
বন্ধুরা, আজকে দুজনে মিলে আর এই গাছটা ইনি নিজেই বসিয়েছে। হ্যাঁ হ্যাঁ, ও যাই হোক,
বসাইনি, দানা দানা ফেলে দিয়েছিলাম, হয়েছে হয়তো। একটা ডগগুলো নাও,
আচ্ছা টাটকা টাটকা।
টাটকা টাটকা একদম, কি সুন্দর দেখুন বন্ধুরা, কুমড়ো শাক মজাই আলাদা বন্ধু, বাড়িতে কুমড়ো শাক, আহা হা।
বন্ধুরা দেখুন, একদম দেখুন,
ওই ডগটা নাও।
ও
হুম হুম
ঘুরে যাবো একটু।
বন্ধুরা, আপনারা কোনোদিন কারা মানে কুমড়োর ডাঁটা বা শাক এরমভাবে চাষ করে কোনোদিন খেয়েছেন, কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। অনেকে বাড়িতে বানায়, অনেকে দেখি ছাদেও বানায়, ভাবি ছাদে তুলে নিয়ে চলে যায় এরকমভাবে। ওই ওই গাছের উপর থেকে কাটো, আমাদের গাছটাকে পাকিয়ে ধরেছে একদম, ওই এই গাছে ধরেছে না, কারি পাতার গাছে।
হুম,
হ্যাঁ,
আরেকটা ডগ রয়েছে,
কুমড়ো শাক খেতে কিন্তু দারুণ লাগে সুন্দর করে রান্না করলে।
থাক এবারে ওই হয়ে যাবে, চলে এসছে।
এই হয়ে যায় বলছে মা।
হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাই অনেকগুলো হয়েছে।
হ্যাঁ,
হ্যালো, ঘরে শাক কাটছি, এর একটা অন্যরকম সেন্ট বার হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, বাড়ির জিনিস টাটকা জিনিস অন্য মজা। ওরা মা বলে ফুল গাছের মাথা কেটে নিয়ে এসে দেখুন, আমি
না না, আমি কাটিনি, ওটা টানতে চলে এসছে। এটা নয়নতারা ফুল গাছের এই যে জড়িয়ে গেছে না, এই যে এই যে
ভাবছি যে এই লাউ গাছ বা ফুল গাছের মতো অন্য রকমের দেখতে কেন? হ্যাঁ হ্যাঁ, এ জড়িয়ে ধরেছে।
নয়নতারা ফুল গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম বন্ধুরা এখানে জড়িয়ে জড়িয়ে উঠতে থাকে, এ যেদিকে ইচ্ছা এরা বন্ধু ঠিক বুঝতে আছে, কিছু একটা জিনিস দেবেন দেখবেন তাতেই এ গিয়ে ধরবে, একদম পাকড়ে ধরবে।
স্প্রিং এর মতো, একদম তাজা শাকগুলো তাজা একদম।
হ্যাঁ
টাটকা টাটকা লাউ শাকটা আমি কেটে নেব।
বন্ধুরা, বেশ বিরাট শাক।
বন্ধুরা একদম, ও
আচ্ছা, এই শাক কিনতে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা আপনারা কেউ কোনোদিন কি কিনে খেয়েছেন? কমেন্ট করে লিখে জানাতে পারেন কোন বক্সটা কীরকম দাম নেয়। আমরা বন্ধুরা কিনে খাওয়া তো দূরের কথা, কিনে খাওয়ার কথা বন্ধুরা ভাবতেও পারি না যে এই শাক কেউ কোনোদিন কিনে খাবে। এমনকি আমাদের বন্ধুরা এখানটা চেয়ে খায় অনেক, কিন্তু কিনে খায় না।
না,
ঠিক বলিনি?
এই ডগটা দেখে কি মনে হয় কি সাপের কথা বলছিলে?
হ্যাঁ বন্ধুরা, আমাদের আজকে এই যে লাউ ডগ কেটে নিয়ে আসা হয়েছে, মানে লাউ শাক। তো অনেকে বলে যে লাউ গাছে একটা সাপ থাকে, মানে মাঝে দেখতে পাওয়া যায় এর নামে, এই লাউ গাছের নামে না একটা সাপ রয়েছে। সেই সাপের নাম কি আপনারা কিন্তু কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। এই গাছের নামই বন্ধুরা সেই সাপের নাম। অদ্ভুত না ব্যাপারটা কেমন? দেখি কোন কোন বন্ধুরা বলতে পারেন। হ্যাঁ, লাউ গাছের নামে সেই সাপের নাম।
আর এই রকম কালার হয়,
হ্যাঁ, এইরকম কালার বন্ধুরা একদম। এই গাছেও অনেক সময় থাকতে দেখা যায়।
আর মুখটা হ্যাঁ একদম কি বলো উড পেন্সিলের মতো, হুলের মতো সূচ।
হুম, হ্যাঁ, দেখতে সুন্দর। হ্যাঁ, দেখতে সুন্দর।
হ্যাঁ, আর দেখেছি
হ্যাঁ, হেভি সুন্দর।
খুব তাড়াতাড়ি যেতে পারে, কি সুন্দর।
তাড়াতাড়ি যেতে পারে আর বোঝাই যায় না, ওই জন্য বলে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, গাছে লুকিয়ে থাকে। হ্যাঁ, কিন্তু আমরা নাম বলে দেবো না, বন্ধুরা কি বলে।
হ্যাঁ, কমন করবে
নিশ্চয়ই অনেক বন্ধুরা জানে। আর হ্যাঁ হ্যাঁ, কারা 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 দেখেছেন কোনোদিন, তারাও কিন্তু বলতে যে আমরা দেখেছি।
বন্ধুরা জানে।
হ্যাঁ,
হ্যাঁ,
সুন্দর করে আমরা কেটে নিচ্ছে দাও।
আমরা অনেকবার দেখেছি
হ্যাঁ,
বন্ধুরা। এবার ওর সঙ্গে কিছু এই দেখতে পাচ্ছেন, এইগুলো লাগবে, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, এগুলো আমি কেটে কুটে সাইজ করে নেবো। আদা আছে। আর বলি বন্ধুরা, এই যে হাতে মাখা মুসুরি ডাল লাউ শাক দিয়ে খুব সুন্দর খেতে লাগে বন্ধুরা, কি বলবো।
মুখে লেগে থাকবে বন্ধুরা, অন্যরকম একটা টেস্ট আছে একটা,
এ কিন্তু কোনো রেস্টুরেন্টে আমি কই করতে দেখিনি কই।
পাওয়া যায় না।
হ্যাঁ, একমাত্র বাড়িতে বানাতে হবে এ টেস্ট নেওয়ার জন্য কিন্তু। হ্যাঁ, এবার অন্যরকম একটা ফ্লেভার লাগে।
এটা অন্য রকমের একটা Recipe বন্ধুরা।
হ্যাঁ, খুব সুন্দর লাগে আর খুব উপকারী,
সে তো বটে, টাটকা টাটকা শাক আর কি চাই, সঙ্গে আবার ডাল আছে, মুসুরির ডাল। দেখুন বন্ধুরা আমাদের।
আর সবাই খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, একদম কম খরচে হবে।
এইটা কিন্তু বন্ধুরা আমাদের কেনা, মুসুরির ডালটা আমাদের কেনা।
হ্যাঁ, মুসুরি ডালটা কেনা, মুসুরির ডাল কড়াই কিন্তু আমি ফেলি।
হ্যাঁ
হ্যাঁ, আর আমরা ভাঙালে কিন্তু এরম গোটা হয়নি, সে আধ ভাঙা হয়ে যায়,
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
হুম
যেটা সত্যি করে। আমি কেন মিছে কথা বলবো?
হুম
হ্যাঁ, এই দেখুন। আর এই যে আমরা আরও একটা ডাল ভাঙিয়ে ঘরে রেখে দিয়েছি।
হুম।
হ্যাঁ, সে ডালটা পরে আপনাদের দেখাবো, Recipe করেও দেখাবো, নাম আমি এখন বলছি না।
আচ্ছা আচ্ছা। পেঁয়াজটা সাদা পেঁয়াজ, এটা পেঁয়াজ সাদা পেঁয়াজ একটা, এটা অন্য রকমের না?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ আমাদের এখানে, হ্যাঁ, যখন যেরকম দোকানে আসে দামের কোয়ালিটি হিসাবে এই পেঁয়াজটার দাম আরও বেশি, হাই ফাই।
একটা সাদা পেঁয়াজ হয় না হবে? হুম। ও
হ্যাঁ
বন্ধুরা, এখন আর একটা প্রশ্ন করা যায় কিন্তু, ভালো কিন্তু তো।
বলো,
বন্ধুরা, আপনি কোন গাছে সব কিছু খেতে পারেন? মানে তার গাছও খেয়ে ফেলতে পারেন, পাতা, ডাঁটা, এমনকি তার মানে ফুল ফল সব।
ফল ফুল।
হ্যাঁ, মানে এইটা যেন কেউ বলবেন না এ তো লাউ শাক, লাউ গাছ হয়। এছাড়াও কোন গাছ এমন রয়েছে যা সব কিছু খাওয়া যায়? আপনি কিন্তু কমেন্ট করে লিখে জানাবেন কমেন্ট বক্সে। ভালো প্রশ্ন হবে। আরও অনেক কিছু গাছ কিন্তু রয়েছে যার সব কিছু খাওয়া যায়।
সব খাওয়া যায়, সব।
হ্যাঁ, অনেক গাছ এখনও রয়েছে অনেক, এটা বাদে।
পেঁয়াজগুলো আমি কেটে নিয়েছি।
আমার এটা কাটলে হয়ে যাবে কুমড়ো শাকের ডাঁটা।
বাহ, তুমি তো খুব তাড়াতাড়ি কাটছো।
কুমড়ো ডাঁটা, কুমড়ো পাতা, কুমড়ো ফুলও কিন্তু বেশ দারুণ খেতে লাগে না
হ্যাঁ
হ্যাঁ,
বন্ধুরা?
বন্ধুরা,
আমাদের বাড়িতে হয়েছে। আর আমার মা না এইসব গাছপালা, কুমড়ো গাছ, এ গাছ ও গাছ, বিভিন্ন রকম গাছ লাগাতে আমার মা খুব ভালোবাসে, আর ঠিক লাগাবে।
আরে আমরা কিন্তু একে কিন্তু যেটা সত্যি করে কথা, মানে কি অন্য কোনো জিনিস এর গোড়ায় দিইনি, এমনি অটোমেটিক এইভাবে হয়েছে এত সুন্দর।
হ্যাঁ, হুম হুম হুম, বিনা যত্নে যাকে বলে।
বিনা যত্নে। আর টমেটোটা আমি কেটে নিই।
তাহলে কি আমরা বলতে পারি ভাবি আজকে
ঠিক বলো।
বিনা যত্নের কুমড়ো শাক দিয়ে হাতে মাখা মুসুরির ডালের Recipe?
হুম হ্যাঁ,
বিনা যত্নে।
হুম,
অনেক সময় বন্ধুরা এরকম হয় দেখবেন যত্ন করলেও গাছ ভালো হচ্ছে না, আর একটা গাছ বিনা যত্নে এত ভালো হয় আপনার ধারণার বাইরে, এত সুন্দর হলো, আরে বা, এরকম অনেক সময় হয় দেখবেন।
না ঠিক বলেছ।
তো এসব বন্ধুরা ঘটনা চলতে, এগুলোই তো মজা, তাই না? এগুলো বন্ধুরা জীবনে বিভিন্ন রকমের নতুনত্ব নিয়ে আসে।
কাটা কমপ্লিট।
হ্যাঁ, অনেকটা হয়েছে না?
হ্যাঁ, জল দিয়ে দাও।
আর ওইগুলো মা একটু ছাড়িয়ে ছাড়িয়ে ফেলে দিয়েছে, মানে ডাঁটাগুলোকে, কুমড়ো ডাঁটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেলে দিতে হয়।
ওগুলো ফেলে দিতে হয়, ও আঁশ মতো আর কি।
হুম হুম হুম। বন্ধুরা জানি না আপনারা এইরকম কোনদিন খেয়েছেন কিনা, কুমড়ো ডাঁটা না আমার মা অনেকবার বাড়িতে বানিয়েছে, শুধু ডাঁটাও বানালে খুব সুন্দর খেতে লাগে বাপি।
এগুলো কি বলো তো বাবু, স্প্রিংগুলো?
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো দিয়ে ধরে ধরে ওঠে তো গাছ,
হুম হুম, স্প্রিং একদম।
খুব সুন্দর। একবার আমার মা কি করেছিল না, সে কোন দিকে যাবে একটু খালি মাঠ মতো পড়েছিল, কোন দিকেও ঠিক করতে পারছিল না। একটা গাছে আমার মা এবার ধরিয়ে দিয়েছে হালকা করে, তো সেই গাছে উঠে গিয়েছে তত্তর করে, এইবার টেনে একটু ধরিয়ে দিয়েছে, ও মানে ঠিকভাবে রাস্তা বলে সেই গিয়ে চলে যায় ও।
হুম, স্প্রিংগুলো কেমন দেখতে দেখুন বন্ধুরা।
সত্যিকার এটা স্প্রিং, দেখুন এই দেখুন।
হুম, কুমড়ো ডাঁটা শাকগুলো আমি ধুয়ে তুলে নিচ্ছি।
এমনিতেই বন্ধুরা বৃষ্টির জলে ভালো ধুয়ে গিয়েছিল।
হ্যাঁ, একটু আগে বৃষ্টি হয়েছে, তবুও ধুতে হয়।
হ্যাঁ,
বন্ধুরা এই ডাল, মুসুরির ডাল ধুয়ে নেব। এটা আমাদের আজকে 250 গ্রাম আছে, টোটাল 250 গ্রাম।
হুম
আর এই ডাল বন্ধুরা মোটামুটি প্রায় সবাই খায় বন্ধুরা মোটামুটি।
হুম
হ্যাঁ, কোন কোন বন্ধু এই ডাল খেতে ভালোবাসেন কমন করতে পারেন।
হ্যাঁ, আমাদের বাড়ির মধ্যে বন্ধুরা আমার বাপি আর আমি প্রচণ্ড পছন্দ করি ডাল খেতে, আমাদের কোনো অসুবিধে নেই। যদি বলেন যে সপ্তাহে 7 দিনে 7 দিন ডাল খাবেন, আমাদের কোনো অসুবিধে নেই, ডাল ভাত খেয়ে থাকবো, কোনো আমাদের সমস্যা হয় না।
না,
কিন্তু আমার মা কিন্তু আর অতটা ডাল পছন্দ করে না, তাই তো মা?
যেটা সত্যি করে বল।
হুম,
হ্যাঁ, আমার মা বন্ধুরা একটু শাক সবজিটা খেতে বেশি পছন্দ করে ডালের থেকেও।
এবার দেখুন ধুয়ে নেওয়া হবে।
কেনা ডাল মানে বন্ধুরা অবশ্যই ধুতে হবে, এতে পাউডার জাতীয় কিছু একটা থাকে। কীরকম জলটা কালা হয়ে গেল।
এ দুবার ধুতে হবে।
তারপর ধোয়া বন্ধুরা কমপ্লিট।
বন্ধুরা এই সেকেন্ড দফা ধোয়া হচ্ছে দেখুন।
আদাটা আমি থেতো করে নেব।
অ্যাকচুয়ালি ভাবি বলে আদা থেতো, হ্যাঁ, তার মানে এটা বাটা না কিন্তু,
না,
না,
এটা থেতোই। বন্ধুরা এই যে শব্দ, এটা কিন্তু রান্না পুজোর সময় আমাদের পাড়া গায়ে না প্রায় শুনতে পাই বাড়িতে বাড়িতে, না
একদম।
আদা থেতো করা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
বন্ধুরা এবার হাতে মাখবে, শুধু দেখে নেন।
হাতে এটা অন্যরকম বন্ধুরা একটা ডাল, খুব মজা আসবে।
হ্যাঁ,
কুমড়ো শাক নেওয়া হলো প্রথমে,
এবার এর উপরে ডালটা দিয়ে দেবে।
মুসুরির ডাল,
হ্যাঁ,
ধুয়ে রাখা মুসুরির ডাল। আহা হা বন্ধুরা, ডাল এক রকমের টেস্ট হয়, হ্যাঁ, এই কুমড়ো শাক এক রকমের টেস্ট হয়, কিন্তু বন্ধুরা এই যে শাক আর ডাল সেটা আলাদা এক রকমের টেস্ট হবে, মিলিয়ে মিশে দেখবেন অন্য মজা আসবে, মানে খেতে এত সুন্দর লাগবে কি বলো, খুব সুন্দর হয়।
বন্ধুরা এবার এই যে হলুদ দিয়ে দিচ্ছি দেখুন, আর অল্প করে লঙ্কা দিচ্ছি বন্ধুরা, যে যার টেস্ট অনুযায়ী দেবেন বন্ধুরা এগুলো লঙ্কাগুলো। হ্যাঁ, কারণ বাচ্চা বয়স্ক সবাইয়ের কথা ভেবে। এর মধ্যে দেখুন এবার এই যে আদা,
থেতো আদা,
থেতো আদা দিতে হবে বন্ধুরা, এই বাটা আদা হবে না।
হ্যাঁ হ্যাঁ
থেতো দিলে কি হবে, এই ছিপে ছিপে টুকটুকু আছে, এগুলো মুখের মধ্যে পড়লে একদম জমে যাবে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ বন্ধুরা মুসুরির ডাল। আপনারা নিশ্চয়ই অনেকে ডাল খেতে ভালোবাসেন, আর একরকম নাকে বিভিন্ন রকম কায়দায় খান, মজা আসবে হেবি।
এবার দেখুন এই পেঁয়াজ দিয়ে দিলাম,
হুম
আর এর আরও আরেকটা জিনিস দেবো এখন বন্ধুরা, এই যে টমেটো। হ্যাঁ, এগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে বন্ধুরা আরও একটা দামি জিনিস দিতে হবে বন্ধুরা, এটা দিলে অসাধারণ টেস্ট হবে বন্ধুরা, এই যে
হুম হুম, আমি বুঝতে পারি যে এটা কি, এটা হচ্ছে গোলমরিচ, তাই তো ভাবি?
গোলমরিচ। হ্যাঁ, তুমি বুঝতে পেরেছো, কিন্তু বন্ধুদের বললে তবে তো বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, না বন্ধুরা বুঝতে পেরেছে, বোঝা যায়।
আর এইটা হচ্ছে ধনিয়া পাউডার, দেখছেন।
হ্যাঁ,
আর সামান্য করে, সামান্য এই যে
হেবি সুন্দর।
সামান্য নুন প্রথমেই দিতে হবে, তবে মাখাটা ভালো হবে বন্ধুরা। পরে আবার আমি দেবো নুন। এবার বন্ধুরা এই দেখুন, এটা হচ্ছে একদম সরিষার তেল বা সর্ষের তেল বলতে পারেন। এটা একদম কাঁচা সরিষার তেল, দেখছেন, দিয়ে দিয়েছি বন্ধুরা।
এর মধ্যে দিতে হবে।
হ্যাঁ, এবার উনি হালকা হাতে ওইটাকে মাখাবে।
দারুণ,
মাখিয়ে নেব হাতে।
বন্ধুরা দেখুন হাতে শুধু কিরকম কায়দায় শুধু মাখাচ্ছে, দেখুন বন্ধুরা, দেখছেন?
হ্যাঁ সুন্দর করে একদম মাখিয়ে নিতে হবে একদম জবরদস্ত কায়দায়।
একদম
মজা বন্ধুরা, ডাল তো অনেক রকম, কিন্তু এইরকম হাতে মাখা মুসুরি ডাল অসাধারণ হয় বন্ধু। তা আবার কুমড়ো শাক দিয়ে টাটকা টাটকা একদমই সুন্দর করে একদম মাখিয়ে দেওয়া।
একদম,
কি সুন্দর একটা সুগন্ধ আসে না, ওই তেল দেওয়া আছে, সব রকম মশলা আছে, অন্যরকম একটা ফ্লেভার আসছে একদমই।
একদম দেখছেন বন্ধুরা।
আর বন্ধুরা মুসুরির ডাল এমন একটা ডাল না, মানে খুব ভালো জিনিস, এটা খাওয়া ভালো খুব।
এবার আমি 15 মিনিট এটাকে রেস্টে রাখবো।
বন্ধুরা দেখুন উনুনটা এবার জেলে দেওয়া হচ্ছে। আর এই যে আমি জল দিয়ে দিচ্ছি বন্ধুরা এর মধ্যে, দেখুন বন্ধুরা।
ও বাবা, একটা জায়গাও নিয়েছে বটে সুন্দর একটা।
হ্যাঁ, এই জলটা আমি গরম করে নেব বন্ধুরা।
হ্যাঁ
হ্যাঁ, গরম করলে তবে কিন্তু খুব সুন্দর হবে বন্ধুরা।
ওই তোমার মা উনুন জেলে দিয়েছে, কোনো অসুবিধা নেই বন্ধুরা, একদম জল গরম হবে এবারে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, জলটা এবার আমরা ঢেলে নিচ্ছি।
বন্ধুরা এদিকে বাপি জল ঢেলে নিচ্ছে, আর এদিকে আকাশও একদম জল ঢেলে ঢেলে দিচ্ছে একদম।
ঢেলে দাও। হ্যাঁ,
ঠিক সময় বন্ধুরা একদম দেখুন একদম এসে গিয়েছে বৃষ্টি।
ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর এই সময় হাতে মাখা একদম কুমড়ো শাক দিয়ে আর মুসুরির ডাল জমে যাবে একদম, একদম জমে গেছে বন্ধুরা।
ও একদম একদম এক জমে যাবে বন্ধুরা একদম। ও বন্ধুরা সবসময় যে দামি জিনিস হলে যে দামি দামি মজা হয় তা কিন্তু নয়।
দাও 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 না,
সাধারণ জিনিসে বন্ধুরা যদি মন ভালো থাকে আর শান্তিপূর্ণভাবে সেটাকে মানে করা যায়, তাহলে কিন্তু দেখবেন সেটাও অনেক কিন্তু আনন্দ দিতে পারে সেটা জিনিসটা।
একদম একদম বন্ধুরা।
হ্যাঁ
এবার এই কড়ার মধ্যে দেখুন সরষের তেল দিয়ে দিচ্ছি, দেখুন।
সরিষার তেল, আচ্ছা
হ্যাঁ, সরিষার তেল। হয়তো এই বৃষ্টি হচ্ছে, একটু শুনতে হয়তো প্রবলেম হবে, জোরে জোরে বলছি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এই দেখুন কয়েকটা এই মশলা নিয়েছি, দেখুন শুকনো মশলা বন্ধুরা। এবার দেখুন কয়েকটা এই হাতে মাখা ডাল বানানোর জন্য শুকনো উপকরণ নিয়েছি, মশলা। দেখুন মৌরি, এটা মেথি, কালো জিরে, সর্ষে, শুকনো লঙ্কা আর এই জিরে। হ্যাঁ, এই আর তেজপাতা, তেজপাতাটা আমি ধুয়ে নিয়েছি, কারণ বিভিন্ন জায়গায় পড়ে তো ওই জন্য।
আর তেজপাতা, হ্যাঁ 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 হ্যাঁ, তেজপাতা আমি দেখেছি, গাছ আমি দেখেছি বন্ধুরা।
হ্যাঁ, এই ডালে কিন্তু এই সর্ষেটা অবশ্যই দিতে হবে।
সর্ষে দিতে হবে।
হ্যাঁ, সর্ষে অবশ্যই দিতে হবে, তবে টেস্ট কিন্তু ফুল হবে, কারণ এর মধ্যে শাক আছে, তবে এটা অ্যাক্টিভেট হবে খুব সুন্দর।
আচ্ছা, ওহ কি সুন্দর বন্ধুরা পরিবেশ পরিস্থিতি খালি এখন দেখুন। হ্যাঁ, আমরা একটু কিন্তু ভিজে ভিজে যাচ্ছি, কিন্তু তাও কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এই দেখুন শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু বেশ ভালোই জোরে বৃষ্টি চলছে এখন, জোরে বৃষ্টি হচ্ছে একদম।
একদম একদম
ও আমি তো ভালোই ভিজে যাচ্ছি।
চলে এসো। এবার এর মধ্যে দেখুন
হ্যাঁ,
এই যে মশলাগুলো নিয়েছি সব দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই
জোরে বলতে হবে একটু, না শুনতে পাবে না বন্ধুরা।
সর্ষে, জিরে, কালো জিরে, মৌরি, তেজপাতা আর মেথি, হ্যাঁ যা যা মশলা সব এই দিয়ে দিলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা মশলা নেওয়া হয়েছিল সব। হ্যাঁ বন্ধুরা, কি বলবো, এ অন্য রকমের একটা কিন্তু সুগন্ধ আছে, অন্য। হ্যাঁ, এখন এ মানে শান্তিপূর্ণ সুগন্ধ।
বন্ধুরা।
হ্যাঁ,
এবার আমি একটু উঠবো, কারণ ওদিকে জল পড়ছে।
কেন? ও
চলে এসো, চলে এসো, আরে চলে এসো।
এবার ঠিক আছে, চলে আসো আপনি।
দেখুন মশলা থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, আর বৃষ্টিও খুব সুন্দর জমে গেছে। এবার এর
হ্যাঁ, বৃষ্টি বাদল দিলে ভালো লাগবে, খারাপ লাগবে না।
মধ্যে এই দেখুন হাতে মাখা দিয়ে দিচ্ছি মুসুরির ডাল আর কুমড়ো শাক।
ও বন্ধুরা, সত্যি কথা বাবা ভালো ঝাঁঝ আসছে গো আমি। হ্যাঁ, সত্যি কথা বলতে কি বন্ধুরা, যারা যারা ডাল খান না তাদের জন্য এই রেসিপিটা একদম সেরা সেরা Recipe হতে চলেছে বন্ধুরা, সবাই খেতে পারবেন, মজা আসবে। ও কি সুন্দর দেখতে লাগছে না একদম।
দেখতে যখন এই যে তেলের মধ্যে আপনারা বাড়িতে দেবেন, যে আশেপাশে থাকবে মানে কি খুব সুন্দর ভালো লাগবে।
হুম, ও শান্তি শান্তি, ভালো লাগবে খুব, এ ভালো লাগার জিনিস,
এটা এই রেসিপিটা মাছ মাংস ফেলে খেতে হবে বন্ধুরা, খুব সুন্দর টেস্ট হবে।
একদম ভালো লাগার Recipe একটা।
হ্যাঁ বন্ধুরা দেখুন এইভাবে কিন্তু তেলে এই মশলা দিয়ে হাতে মাখা এই ডাল নেড়ে চেড়ে নিতে হবে বন্ধুরা।
হুম
দেখছেন দেখছেন,
বন্ধুরা, আজকে আমাদের একদম এখানে
এই দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন,
কুমড়ো শাক তুলে সেই শাক দিয়ে চলছে হাতে মাখা মুসুরির ডাল, দারুণ তো।
এই দেখুন, এই দেখুন দেখুন বন্ধুরা, এটা আমরা মিনিট চারেক একদম নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে বন্ধুরা ঠান্ডা জল দিলে কিন্তু টেস্ট কিন্তু ভালো হবে না, আমি বলে দিচ্ছি বন্ধুরা, এর জন্য গরম জল দিতে হবে। হ্যাঁ, গরম জল চাই বন্ধুরা, ওই জন্য আমরা আগে গরম জল করে নিয়েছি।
গরম জলটা চাই আর কি
এই দেখুন,
বন্ধুরা,
দেখুন কতটা জল আমরা দিয়ে দিলাম, দেখুন দেখুন,
অনেকটা জল দেওয়া হয়েছে না একদম। দেখুন ডাল তো,
হ্যাঁ দেখুন,
ডাল বন্ধুরা এমন জিনিস দেখবেন অনেকে কিন্তু এত ভালোবাসে এত ভালোবাসে, মানে তার ডাল না হলে চলে না। আর এরকমভাবে বানাবেন মজা আসবে।
এটাকে আমরা সিদ্ধ করে নেব, বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে সিদ্ধ করে নেব।
বন্ধুরা কথা রয়েছে হচ্ছে মাছ ভাত, কিন্তু আবার আমাদের গ্রাম অঞ্চলে আবার আমি বেশিরভাগ ক্ষেত্রে মাছ ভাত না, আমি শুনেছি আবার ডাল ভাত। হ্যাঁ, যে আমি অনেককে আমরা জিজ্ঞেস করেছি যে
হ্যাঁ।
হ্যাঁ, আমার বাড়িতে যাবে না হলেও বলে দিদি তোমাদের বাড়ি যাবো, বলে হ্যাঁ এসো না, গরিবের বাড়ি আসলে দুটো ডাল ভাত দিতে পারবো না, এইভাবে বলে অনেকে।
তোমার পছন্দের খাবার কি। হ্যাঁ গ্রাম অঞ্চলে বন্ধুরা ডাল ভাত, মা ঠিক বলছে, গরিবের বাড়িতে ডাল ভাত দুটো দিতে পারবো না, ডাল ভাত বন্ধুরা চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে ফেভারিটকে জিজ্ঞেস করলে তারা বলে ডাল ভাত।
হ্যাঁ,
এবার বন্ধুরা এটাকে আমরা বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নেব। হ্যাঁ, দেখতে থাকুন শুধু কি হয় শুধু।
সত্যি এই রকমের একটা Recipe থাকলে বাড়িতে আর অন্য কিছু বানানোর দরকার থাকে না।
আর এ কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না। হ্যাঁ, যেহেতু এটা মুসুরির ডাল, গরম জল পড়েছে, হ্যাঁ একদম, আর হাতে মাখা ছিল তো একদম অসাধারণ তাড়াতাড়ি হয়ে যাবে বন্ধুরা।
আর এমনি ডালের থেকে না বন্ধুরা অনেক বেশি টেস্টি হয় এই ডালটা। আমরা কিন্তু অনেকবার বানিয়ে দেখেছি, অনেক কায়দায় বানিয়ে দেখেছি, এর টেস্ট কিন্তু অন্য রকমের আসবেই।
হ্যাঁ
এত বৃষ্টি হয় হোক, মার কিন্তু কাজ একদম খুব পরিষ্কার পরিচ্ছন্ন একদম। দেখো আপনি এত বৃষ্টি হয়ে গেল, হ্যাঁ তারপরেও দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে চলছে একদম, কোনো অসুবিধা নেই। ওদিকে বন্ধু দেখুন কত জল, হ্যাঁ জলটা আটকে দেওয়া হয়েছে একটু ওখানটায়, দেখুন এখানটা জল এসে গেছে, জালন ভিজে যায় অবস্থায়, দেখুন এখানটা দেখুন।
বন্ধুরা, যেটা সত্যিকার ঘটনা, আমাদের এখানে কিন্তু বন্ধুরা চারিদিকটা বৃষ্টি মানে কি ঝাপটা এসছে।
ঝাপটা এসছে, আমরাও ভিজে গেছি বেশ খানিকটা।
হ্যাঁ, পড়েনি, এখান থেকে ওপর থেকে সাইড দিয়ে খোলা আছে তো ঝাপটা এসছে।
হ্যাঁ আমার এই দিকটা আসছিল ঝাপটা বেশ।
হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু পালাইনি।
না আমরা পালাই না বন্ধুরা আমরা।
হ্যাঁ, কারণ আমরা আছি বলি, দেখা যাক কতটা কি হয় এখন।
হ্যাঁ অ্যাকচুয়ালি বন্ধুরা কি বলুন তো, এই সময় এমনি একটু এদিক ওদিক হয় বাড়ি, কিন্তু ভালোও লাগে, একটা আনন্দ রয়েছে,
এটাই কিন্তু একটা আনন্দ মজা আছে।
ভাঙা ঘরে চাঁদের আলো লোকে বলে।
মনের আনন্দ। হ্যাঁ ঠিক ঠিক, মনের একটা আনন্দ বলে একটা বিষয় থাকে বন্ধুরা।
হ্যাঁ,
আর দেখুন ইতিমধ্যে কিন্তু ভালো মতো ফুটতেও শুরু করেছে, দেখুন মানে ভালো মতো বলতে ফুটটা শুরু হয়েছে আর কি আস্তে আস্তে করে।
হ্যাঁ, গরম জল দেওয়া আছে তো, ওই জন্য ও চট করে একদম হয়ে যাবে।
চালের জলটা হু করে পড়লো না এর উপরে যেটা ছিল?
হ্যাঁ।
নাড়ি হয়ে নেমে
চলছে আজকে জমজমাট Recipe, নতুন কায়দা একটা ডালের Recipe. টকবক করে ফুটছে বন্ধুরা, দেখুন দারুণ একদম। এই ডালটা আমার বেশ ভালো ডাল বাপি। একটা ডাল থাকে বন্ধুরা দেখবেন সে মোটে না সিদ্ধ হতে চায় না একদমই, এটা কিন্তু ভালো তাড়াতাড়ি হচ্ছে।
আমি কি বললাম, এ চট করে হয়ে যাবে। হাতে মাখা ডাল তো, আর গরম জল পড়েছে তো, ওই জন্য এ চট করে হয়ে যায় বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু জল কম পড়লে কিন্তু গরম জলই দিতে হবে। হ্যাঁ, যেহেতু এটা হাতে মাখা ডাল তো, গরম জল দিলে ভালো টেস্ট হবে বন্ধুরা।
ডাল এমনি খুব সেরা জিনিস। ডাল এমন জিনিস বন্ধুরা আপনি বারে বারে খেতে পারবেন, কিন্তু অন্য জিনিস আপনি কিন্তু প্রতিদিন খেলে অতটা মজা আসে না। আর তারপর হচ্ছে নতুন কায়দায় অন্য রকমের একটা ডাল, মানে ডালই কিন্তু তার টেস্ট ঘুরিয়ে ফিরিয়ে।
আমি বন্ধু বলেছিলাম না, এর মধ্যে আমরা আরও একটু নুন দেবো। প্রথমে অল্প করে দেওয়ার কারণ হচ্ছে, নুন দিলে কি হয়, ওই শাক মাখার পরে ওতে থেকে যে ঝুসটা বেরোবে, ডালটা ঝুসটা একসঙ্গে মেখে অসাধারণ একটা ম্যারিনেট হয়ে যায় আর কি।
হুম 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 হুম
হ্যাঁ, ওই জন্য অল্প নুন দিতে হবে, অল্প মাখার সময়। এই হ্যাঁ, নুনটা যে যার আন্দাজ মতন কম বেশি করে দেবেন
এইবারে আবার একবার দিতে হবে। হ্যাঁ, মানে প্রথমবারে খুব বেশি দিয়ে দেওয়া যাবে না আবারে।
না। বন্ধুরা এবার এই কাঁচা লঙ্কা দেখুন বন্ধুরা, ছিঁড়ে দেবো। এই যে কাঁচা লঙ্কা দিলে এইভাবে চিড়ে দিলে কি হবে, খুব সুন্দর এতে অসাধারণ একটা টেস্ট হয়। হ্যাঁ
গোটা দিলে বন্ধুরা কিছু হয় না তেমন একটা বিশেষ।
না, এই দেখুন দুটো দিয়ে দিলাম, আর অল্প একটু সামান্য করে আমি চিনি দিয়ে দিচ্ছি।
চিনি,
চিনি যে খাবেন দেবেন, না খাবেন না দেবেন। হ্যাঁ, দিলে কি হবে, এ খুব সুন্দর টেস্ট হয় বন্ধুরা।
কি সুন্দর হয়েছে না একদম।
এবার এর মধ্যে এই বন্ধুরা, এবার এর মধ্যে দেখুন গরম মশলা দিয়ে দিচ্ছি। দেখুন, দিয়ে এই যে একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে এটাকে চাপা দিয়ে দিচ্ছি বন্ধুরা।
হুম হুম
চাপা দিয়ে এটাকে আমরা মিনিট চারেক রেখে তারপরে নামিয়ে নেবো বন্ধুরা।
মিনিট চারেক থাকবে।
হ্যাঁ, 4 মিনিট।
আচ্ছা,
বন্ধুরা একদম রেডি হয়ে গেছে, এটাকে এবার আমরা নামিয়ে নেব।
বাহ, সুন্দর টুকটুক করে ফুটছে।
দেখুন দেখুন, দেখছেন?
ও অনেক লোভনীয় হয়েছে কিন্তু।
হ্যাঁ দেখুন
আজকে অন্যরকম কায়দায় ডাল, যা কিন্তু খুব মুখে লাগবে।
বন্ধুরা, একদম আমাদের হাতে মাখা মুসুরি যে ডাল হয়েছে কুমড়ো শাক দিয়ে, সেটা একদম রেডি। এবার আমরা নামিয়ে নিচ্ছি।
অসাধারণ বন্ধুরা, এই একাই হচ্ছে একশো, আর অন্য কিছু লাগবেই না।
ধীরে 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 ঢালবে। হ্যাঁ,
যারা ডাল খেতে ভালোবাসেন এক নাম্বার তাদের জন্য, আর যারা সবজি খান তাদের জন্য। বাহ, প্রায় কিন্তু ভরেই এসছে। দেখো যে জায়গাটাতে আজকে ঢাললো মা, সুন্দর।
হুম হুম,
শুধুমাত্র ভাত দিই না বন্ধু, রুটি দিয়েও কিন্তু বেশ লাগবে এরকমের ডাল। বন্ধুরা আজকে একটা সুন্দর Recipe, সাদামাটা Recipe কিন্তু টেস্টি। যারা ডাল খেতে ভালোবাসেন তাদের জন্য একদম নাম্বার 1 Recipe. হাতে মাখা মুসুরির ডাল, তা আবার কী দিয়ে? গাছ থেকে তোলা টাটকা টাটকা, কী দিয়ে মা? কুমড়ো শাক দিয়ে।
কুমড়ো শাক দিয়ে।
দেখতেও সুন্দর হবে, খেতেও দারুণ লাগবে। খুব গরম বন্ধুরা, ধোঁয়াদার এখন, গরমা গরম। আর আজকে আমাদের একদম ডাল ভাত। আপনারা বন্ধুরা কারা কারা ডাল ভাত খেতে খুব পছন্দ করেন কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। হ্যাঁ, খুব সাধারণ জিনিস কিন্তু হ্যাঁ মন ছুঁয়ে যাওয়া বন্ধুরা। আমি জানি যে বন্ধুরা ডাল খান না তারা তো মানে ওই অল্পতেই খুশি হয়ে যান অনেকে, এরম রয়েছে। কিন্তু আমার মা ডাল খায়, আমার মতো অত মানে খায় না, আমরা বেশি পছন্দ করি,
প্রচণ্ড গরম,
ও খুব সুন্দর হয়েছে, হেভি হয়েছে উচ্ছে ডাল ভাত।
তাহলে ডালটা হলেই চলে যায়। আস্তে আস্তে খাওয়া মা, প্রচণ্ড গরম কিন্তু।
প্রথম গরম।